Hello guys, welcome back to our channel S.D Blog. Guys, আজকে আমরা পিকনিক যাচ্ছি ফারাক্কার ফরেস্টে। সব বন্ধুরা মিলে, দাদা বৌদি সবাই আছে, সবাই মিলে আমরা পিকনিক করতে যাচ্ছি। আর এই ডান পাশে দেখছেন, এখানে সবাই পিকনিক করছে। খুব সুন্দর একটা পরিবেশ, ভালোই লাগছে দেখতে। আর আমরা তো জায়গা খুঁজছি কোথায় বসবো কোথায় বসবো, প্রচন্ড ভিড়। অবশেষে একটা জায়গা পেলাম, একটা মাঠ ছিল, সেই মাঠে আমরা পিকনিক করতে বসলাম। আর এটা হলো আমাদের বাবলুদা, বাবলু বদমাস। আর আমার বন্ধু একটা খুব সুন্দর গান লাগিয়েছে, মনে হচ্ছে ব্রেকআপ হয়ে গেছে অলরেডি, কিন্তু ওর বিয়ে হয়ে গেছে, তাও একদম গান লাগিয়েছে। আর এখানে সব দেখা দেখি চলছে, রান্নাটা কখন হবে। গ্যাসের একটু প্রবলেম ছিল, তাই একটু লেট হচ্ছে। সেটা পুষে আছে এখনো।
হ্যাঁ, দাও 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 দাও।
ওকে আগে দাও, ওকে আগে দাও।
ভাই হলো ওই আমাদের সেক্রেটারি, মানে এখানে ইনচার্জ সেক্রেটারি, বুঝলা? আরে হেড আছে আর নন।
বাবলু দা, হ্যাঁ ছোট বাবলু, বাবলু দা।
লবণ লাগে, লবণ লাগে না দেখে।
আচ্ছা বন্ধুরা, আমি কেসটা বুঝতে পারছি না। আমি ফরেস্টে আসলাম কিন্তু কোনো হাতি দেখতে পাচ্ছি না, কিছু গরু দেখতে পাচ্ছি, ছাগল দেখতে পাচ্ছি, কিন্তু হাতি দেখতে পাচ্ছি না। কেসটা কি? আমাদের পিকনিকের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবাই খেতে বসেছে। খাবারটা খুব সুন্দর ছিল। বাহ, খুব সুন্দর লাগছে। এখানে কিছু কাকা ডান্স করছে হাত তুলে তুলে, জুম করলে দেখা যাবে ভালোই ডান্সটা করছে।
হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের গ্রুপের ছবি। আর আমাদের পিকনিক শেষ, এবার আমরা বাড়ি যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সবসময় সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টটাই খুব দরকার। টাটা।